আমরা ছোটবেলায়, একটু আগে যে আমার দাদা বলে গেলেন, তার সঙ্গেই একটু ভারসাম্য রেখে বলছি, আমরা ছোটবেলায় 4টে বেজে গেলে কি 5টা বেজে গেলে এই গরমের সময় মাঠে চলে যেতাম প্রাকৃতিক হাওয়া খেতে। কিন্তু এখন মাঠে যাওয়ারও আর জায়গা নেই। আমাদের ছেলে মেয়েদের বইয়ের ব্যাগ, তাদের মানে যা ওজন, বডির ওজন, তার থেকে ডবল হয়ে গেছে। তাদের মাঠে যাওয়ার আর জায়গা নেই। পড়া, টিউশন, ক্যারাটে, ব্যায়াম দরকার, সবই দরকার। যেরকম আপডেট হবে সেরকম নিজেদেরও আপডেট করতে হবে। কিন্তু আমরা পরিবেশের আপডেট করছি না, সেটাকে আমরা কি বলবো, আমার বলার ভাষা নেই। শুধু গাছ গাছ লাগালেই আমরা পরিবেশ রক্ষা করতে পারবো না, তার সঙ্গে দরকার। এই যে আমি সামনেই আমি একটা পুকুর দেখলাম আস্তে আস্তে, আমরা নিজেরাই জলটা খেয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দিচ্ছি, এটাকেও আমরা কিন্তু দূষণ করছি। আমি 10টা গাছ লাগিয়ে দিলাম, আমার বাড়ির চারপাশে পুকুরটাকে দুটো নোংরা তুলে ফেলে দিলাম, এটা কিন্তু পরিবেশ বাঁচানো নয়, আরও পরিবেশকে নোংরা করা। তো আমরা আরও এগিয়ে যাচ্ছি, আমরা প্যাকেজিং খাবার খাচ্ছি, এইগুলো থেকে আমাদের একটু বিরত থাকতে হবে। তাহলে কি আমরা প্যাকেজিং খাবার খাবো না? আমরা কি আপডেট হব না? আমরা বাজারের প্যাকেজিং ড্রিঙ্কিং ওয়াটার কি খাবো না? নিশ্চয়ই খাবো, যতটুকু দরকার ততটুকু। তাহলেই আমরা আগামী দিনের এই সুন্দর পরিবেশ, সুন্দর এই পৃথিবী, সবুজময় পৃথিবী আমাদের আগামী প্রজন্মকে দিয়ে দিতে পারবো। আর কিভাবে কাজ করছি, এই যে সচেতনতা, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানানো, তার সঙ্গে সঙ্গে হয়তো আমরাও ভুলে গেছি।